নমস্কার। কবি কার্তিক ঘোষের লেখা মাঠ মানে ছুটি। মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি, মাঠ মানে কি অথই খুশি অগাধ লুটোপুটি, মাঠ মানে কি হল্লা শুধু, মাঠ মানে কি হাসি, মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানোর বাঁশি, মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন, মাঠ মানে কি নাচ না পায় বাজনা তা দিন দিন, মাঠ মানে তো সবুজ প্রাণীর শাশ্বত এক দ্বীপ, মাঠ মানে ছুট এগিয়ে যাওয়ার পিপির পিপির পিপ, ছুট মানে কি ছোটাই শুধু, ছুট মানে কি আশা, ছুট মানে কি শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা, ছুট মানে কি সাহস শুধু, ছুট মানে কি বাঁচা, ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা, ছুট মানে কি ছুটন্ত আর ফুটন্ত সব প্রাণে, সাতটি সবুজ সমুদ্রে ঢেউকে ডেকে আনে, ছুট মানে তো জীবন এবং ছুট মানে যে সোনা, ছুট মানে কি ছুটেই দেখো, আর কিছু বলবো না। নমস্কার। বন্ধুরা দেখো, এই বাড়িটা তোমাদেরকে আগেতেও দেখিয়েছি, তখন আমি কবি কার্তিক ঘোষেরই গাছ বসাবো কবিতাটা করেছি। আজকেও আমি কার্তিক ঘোষেরই কবিতাটা করেছি। আমি যখন সেই কবিতাটা করেছি তখন গাছগুলো অনেক ছোট ছিল, এখন দেখো কত বড় হয়ে গেছে। আয়, আয়। তুই লড়তে পারিনি রে, বাধাই নি।
চলো।
আয়, আয়। আ, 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 রকি।